Yes.
There you go. Hold it up a little bit. Hold it up a little bit.
হ্যাঁ,
There you go.
এখানে মাছ ধরা অতটা কঠিন না, একটু শক্তি দিতে হয়। যেভাবে মাছ ধরা যায়, এইভাবে যদি দুর্নীতিবাজ ধরা যাইতো বাংলাদেশে, তাহলে আমরা কিছুদিন কাভার করে ফেলতে পারতাম। হ্যাঁ, আমরা এই বোটে করে যাত্রা শুরু করতেছি। এটা থেকে সিটি আইল্যান্ড থেকে আমরা মাছ ধরতে যাব। সমুদ্রে মাছ ধরা বা আমেরিকাতে কিভাবে সমুদ্রে মাছ ধরে, কিরকম আনন্দ হয় বা কত বড় বড় মাছ ধরা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা গিয়ে পৌঁছে। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে গিয়ে বড়শিগুলা, ওইখানে হচ্ছে দেন এগুলা কিন্তু খাবার না, কিন্তু এগুলা দেখতে মাছের মতো লাগে, কিন্তু এটা এগুলা কিন্তু মাছ না। আর এই দেশের মাছগুলা নাকি একটু বোকা শুকা আছে, আমাদের দেশের মাছের মতো অত চালাক না। আমাদের দেশের তো মাশাআল্লাহ মাছও চালাক, মানুষও চালাক। এখানে যাইবি গিয়ে আবার যত কষ্টের জিনিস ধরা যাইবি গিয়ে আবার।
ছাড়িয়ে দিব তো।
হ্যাঁ, yes.
There you go. Hold it up a little bit. Hold it up a little bit.
হ্যাঁ।
There you go.